وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا وعظيمنا وقائدنا وقره اعيننا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وذروا ظاهر الاثم وباطنه ان الذين يكسبون الاثم سيجزون بما كانوا يقترفون وقال الله سبحانه وتعالى بشان حبيبه امرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুসলিম ওয়াল মুমিনাত সম্মানিত মুসাল্লিন کرام আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কৃতকো আদেশ করি যে আল্লাহ সুবহানাহু তালা তাআলা আমাদেরকে পৃথিবীর सर्वश्रेष्ठ জায়গা সাইয়দুল মাকান सर्वश्रेष्ठ স্থান আল্লা সুবাহান হুয়া তালার গুরুত্বপূর্ণ সালাতুল সালাতজ্জমা আদায় করবার জন্য আল্লাহ তালা আমাদেরকে অত্র এলাকার অসংখ্য মানুষের মাঝ থেকে অনেক মায়া করে মহাব্বত করে পছন্দ করে আগেভাগে মসজিদে আসার জন্য সুযোগ করে দিয়েছেন এজন্য আল্লাহ প্রদত্ত জবান দিয়ে আল্লাহর শিখানো ভাষায় আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তিযুদ্ধ মুরসালিন খাতামুন খাতমীন প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইরশানে আল্লাহ সাল্লি আলী আল্লাহ বারিক আলী সম্মানিত হাদিরিন আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের ছয় নম্বর সোর আল আন আয়ামের একশত বিশ নম্বর আয়াতিকারী মতে লত করেছি এই আয়াতের উপরে ভিত্তি করে আমি সামান্য কিছু কথা বলার চেষ্টা করব ইংসা আল্লাহ আল্লাহ সুবাহান হুয়া তালা বলছেন ওয়েদার উ দ হিরল ইসমি ওয়াবা আলহব্দ আল আমিন আমাদেরকে লক্ষ্য করে বলছেন ও বান্দা তোমরা গোপন এবং প্রকাশ্য সকল প্রকার গুনা ছেড়ে দাও সকল প্রকার গুনা ত্যাগ করো বর্জন করো কারণ ইন্নলদিনায়ক সিমুন ইসমা নিশ্চয়ই যারা পাপ কামাই করবে গুনা কামাই করবে অপরাধের সাথে সম্পৃক্ত হবে গুনাহের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হবে আল্লাহ বিমা রবিন তাদেরকে নিজেদের সব কৃতকর্মের প্রতিফল ভোগ করতেই হবে অর্থাৎ আমি আপনি যা কিছু অপরাধের সাথে সম্পৃক্ত হব না কেন যে কোনো গুনাহের সাথে সম্পৃক্ত হই না কেন প্রত্যেকটা গুনাহের জন্য আমাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে তো বন্ধুগণ আমরা গত জুমায় এই সম্পর্কে সামান্য কিছু আলোকপাত করেছিলাম তো এই যে আমরা গুণা করছি প্রতিনিয়ত গুণা করছি গুনাহের সাথে সম্পৃক্ত ইচ্ছায় অনিচ্ছায় গোপনে এবং প্রকাশ্যে সর্বাবস্থায় আমরা গুনাহের সাথে সম্পৃক্ত আল্লাহ রসুর বলছেন যারা মৌমিন হবে তারা গুণা নিয়ে চিন্তিত থাকবে আর যারা ফাসেক। যারা নিয়মিত গুনাহের সাথে সম্পৃক্ত পাপি ইস্টবান্দা যারা কাফের আল্লাহর প্রতি পরকালের প্রতি যাদের ইমান নেই তারা গুণা নিয়ে কখনো চিন্তিত হয় না এই জন্য আমরা যারা যদি প্রকৃত অর্থে মমিন হয়ে থাকি তাহলে আমাদের কি থাকা উচিত গুণা নিয়ে চিন্তা থাকা উচিত গুণা কিভাবে মাফ করাবো গুণা কিভাবে মাফ করাতে পারবো সে চিন্তা আমাদের প্রতিনিয়ত করা উচিত সম্মানিত হাদিন এমন কিছু গুণা রয়েছে যেই গুণাগুলো রব্বুল আলামিন আমাদেরকে কখনো ক্ষমা করবেন না এইরকম তিন প্রকার গুণা রয়েছে কয় প্রকার তিন প্রকার ভালো করে খেয়াল করতে হবে আল্লাহ রবিন বলছেন তিন প্রকারের প্রথম প্রকার হচ্ছে সিরক আল্লাহ বলছেন আল্লাহ ক্ষমা করবেন না বিহি যারা তার সাথে কী করবে শিরখ করবে ওয়া মফিরোমা দুনাদ আলী গালিমে ইয়েশা এই শিরিকের গুনা ছাড়া অন্য কোনো গুনা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন তো এক নাম্বার হচ্ছে তিন প্রকারের গুনা যে আল্লাহ ক্ষমা করবেন না তার প্রথম নাম্বার হচ্ছে সিরিকের গুনা তো সিরিকের গুনা আল্লাহ কখনো ক্ষমা করবেন না তো শিরিক কি সেটা আমরা এরপর আলোচনা করেছি শিরক প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে শিরকে আকবার এবং শিরিক এ আসবাদ সিরকে আকবার আবার চার ভাগে ভাগ করা হয়েছে শিরকুন শিরকুন দাত শিরকুন শিরকুন সিফাত ইখতিয়ারাত শিরকুন ফিল হকুক শিরকুন শিরকুনফিজ দাত আল্লাহ সত্তার সাথে শিরিক শিরকুন সিফাত আল্লাহর গুণ যেগুলো রয়েছে বৈশিষ্ট্য রয়েছে সেগুলোর সাথে শিরিক করা হ্যাঁ ফিল হকুক আল্লাহর অধিকারে শিরিক করা ফিল ইখতিয়ারাত আল্লাহর ক্ষমতায় শিরিক করা এই কাজগুলো কিন্তু আমরা অনেকেই এই সমস্ত কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত এই জন্য আমাদের মনে রাখা উচিত যদি আমি এই সমস্ত অপরাধের সাথে এই ধরনের শিরিকের সাথে আমি সম্পৃক্ত হই তাহলে আল্লাহ কখনো ক্ষমা করবেন না দুই নম্বর হচ্ছে বান্দার হক সংক্রান্ত গুণা আমি যদি কোনো বান্দার হক নষ্ট করে থাকি তাহলে রব্যুনা আলমী ওই গুণাগুলো কি করবেন না ক্ষমা করবেন না যেমন হাদিসের মধ্যে আসছে সহি মুসলিমের ছয় হাজার সাতশো তো নম্বর হাদিস প্রকাদ সাবি আব্বুরা রদিয়ে আলহাতাল আনহু থেকে বর্ণিত তিনি বলছেন আতাদর না মাল মুফলিসু কল আল মুফলিসুফিনা মাল্লা দির হামালাহু আলা মাতা আল্লাহ রসুল সাবি হাবুর আবুহারা রদিয়া লা হুতাল আনহু বলছেন আল্লাহ রসুল বলেছেন একতা আমাদেরকে তিনি প্রশ্ন করলেন আতা দরু না আল মুফলিস তোমরা কি জানো মুফলিস ব্যক্তি অর্থাৎ মুফলিস মানে হলেও নিঃস্ব অসহায় ব্যক্তি কারা কারা নিঃস্ব ব্যক্তি তোমরা কি জানো সাহাবাইকরম জবাব দিলেন কলু আল মুফলি সুফি নাম আল্লা দির হামালাহু আলা মাতা ইয়া আল্লাহ আমাদের মাঝে নিঃস্ব হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যার কোনো ধন সম্পদ নাই যার কোনো টাকা পয়সা নাই হ্যাঁ দিনা দিরহাম কোনো কিছুই নাই তারাই হচ্ছে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে নিঃস্ব ব্যক্তি ফক আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম আল্লাহ রসুল বললেন তোমাদের চিন্তা তোমাদের দর্শন হচ্ছে ভুল প্রকৃত অর্থে নিঃস্ব হচ্ছে আমার উন্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি নাল মুফললিসসামিন উমাতি আউমাল িয়া মতিতি বিফলাতিন ওসিয়ামিন ওজাকাতিন আমার উন্্মদের মধ্যে এমন কিছু রোগ রয়েছে। এমন কিছু মানুষ রয়েছে যারা কিয়া ম্য দিন নিয়ে হাজির হবে বিশফলাতিন অনেক নামাজ আদায় করেছে। কখনো নামাজ কাজা করে নেই। ওসয়ামিন এবং নিয়মিত রোজা পালন করেছে কখনো রোজা কাজা করে নেই। ওয়া জাকাতিন এবং নিয়মিত দান সদগা করেছে জাকাত আদায় করেছে কখনো জাকাত না দিয়ে থাকে নাই শুধু তাই না ওয়াতি কদ মাহাদা এবং এর পাশাপাশি এমন কিছু গুনা নিয়ে আসবে কদ সাতামাহাদা কাউকে সে গালি দিয়েছে কাউকে গালি দিয়েছে গালি দেওয়া মানে হচ্ছে কি করা ওই ব্যক্তি অধিকারে আঘাত করা তার সম্মানে কি করা আঘাত করা ওয়াকাদা ফাহাদা কারণ আমি মিথ্যা অপবাদ দেওয়া কাউকে কি করেছে মিথ্যা অপবাদ দিয়েছে ওয়া কালা মালা কারো মাল অন্যায়ভাবে বক্ষণ করা অর্থাৎ সজাগতা হচ্ছে দুর্নীতি করা চুরি করা ডাকাতি করা চিন্তাই করা অন্যায়ভাবে যে কোনোভাবে হোক যদি অন্যায়ভাবে খেয়ে থাকে সেই সমস্ত অপরাধ নিয়ে সে হাজির হবে ওয়া সাফা হাদা দা কারো রক্তপাত ঘটিয়েছে কারো উপর নির্যাতন করেছে কাউকে হত্যা করেছে ওয়া দর কাউকে প্রহার করেছে তো এগুলোও সে নিয়ে আসবে অর্থাৎ একজন ব্যক্তি নামাজ রাজা হাস জাকাত সব কিছু ভালো নেক কামল করেছে আবার পাশাপাশি গুনাহের সাথেও সম্পৃক্ত হয়েছে আল্লাহ এমত অবস্থা ওই ব্যক্তির যে ভালো নিয়ে আসছে এবং খারাপও নিয়ে আসছে তার এই ভালো কাজগুলোকে দিয়ে দেওয়া হবে কাকে কাদেরকে দিয়ে দেওয়া হবে যাদের অধিকার সে নষ্ট করেছে ফাইনফানিয়াত হাসানা তুহু ক কুদ আমা আলাইহি যে যাদের হক নষ্ট করেছে তাদেরকে এই সোয়াবগুলো দিতে দিতে যখন কি হয়ে যাবে সকল সাব শেষ হয়ে যাবে কিন্তু এখনো অনেক পাওনাদার বাকি আছে তখন আল্লাহর রসুল বল ইয়াহম তখন যাদের হক নষ্ট করেছে তাদের গুনাগুলো কি করা হবে গ্রহণ করা হবে ফাতুরি হাত আলাইহি গুনা নিয়ে তখন ওই ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হবে এরপরে তুরি হাফিন নার ওই ভালো ব্যক্তি যে ভালো করেছে এবং খারাপ করেছে তাকে তখন কোথায় নিক্ষেপ করা হবে জাহান নামের মধ্যে নিক্ষেপ করা হবে এই জন্য আমি আপনি যদি কারো হক নষ্ট করে থাকি হ্যাঁ কারো অধিকার নষ্ট করে থাকি কারো সম্মানে যদি আঘাত করি তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে দুনিয়ার জীবনেই ওই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে এবং যার ক্ষতি করেছি সেই ক্ষতিপূরণ আদায় করে নিতে হবে আদায় করেই তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে না হলে রব্বুল আলমিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে ক্ষমা করবেন না তিন নম্বর গুনা হচ্ছে যা রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন না সই বুখারির মধ্যে আসছে এবং সই মুসলিমের মধ্যেও আসছে সই বুখারি ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের সাবি আবু হুরার থেকে বর্ণিত তিনি বলছেন سمعت رسول الله صلى الله عليه وسلم يقول كل امتي معافى الا المجاهرين الله رسول বলেন কুল্লু উম্মতি মুআফান আমার উম্মতের প্রত্যেককেই ক্ষমাযোগ্য ক্ষমা করা হবে মুআফান আমার উম্মতের প্রত্যেক ব্যক্তিকে কি করা হবে ক্ষমা করা হবে তবে ইল্লাল মুজাহিরিন এই মুজাহিরিন ক্ষমা করা হবে না মুজাহিরিন কারা আল্লাহ সুসরালাহু আর ইহ সাল্লাম বলছেন ওয়া ইন মিনাল মজায়ানাতী আই আমালা আর রজুলু বিল্লে আমালান একজন ব্যক্তি রাতের বেলা রাতের অন্ধকারে অনেক অপকর্মের সাথে লিপ্ত হইল অনেক গুনাহের সাথে সম্পৃক্ত হইল। সুম্মা ইউসবিহা বিহা এরপরে এই গুনাহ কাজ করে সে সকাল করে ফেললো ওকাদ সাতারাহুল লহু কিন্তু তার গুনাগুলো ঢেকে রেখেছিলেন কারো সামনে প্রকাশ করেন নাই ফায়া এরপর যখন সকাল হইল ওই ব্যক্তি বলল আলিম কাদা এখন সকাল হওয়ার পরে ওই ব্যক্তি রাতের বেলা সিনেমা দেখেছে নাটক দেখেছে অশ্লীল কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়েছে পরের দিন সকালবেলা বন্ধুদের সাথে কি করতেছে শেয়ার করতেছে যে আমি তো গতকাল রাতে এই এই কর্ম সম্পাদন করেছি এরকম এরকম আমি অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছিলাম এই এই কাজ করেছি কালকে অথচ ওয়াকাদ বা তা ইয়স্তরুহু রব্বহু অথচ তার রব তার এই গুণাগুলোকে কি করেছিল গোপন করে রেখেছিল ওয়ুস বিহু ইয়কশিফু সিতর আল্লাহি আনহু আল্লাহর পর্দাকে সে খুলে দিল যেহেতু সে নিজেই নিজের গুণ প্রকাশ করছে এই জন্য আল্লাহ রসুল বলছেন আল্লাহ রব্বুল আলমিন তার এই গুনা কখনো ক্ষমা করবেন না তাহলে কয় প্রকার গুনা হইল এক নাম্বার হচ্ছে কি শির্ক শির্কের গুণা আল্লাহ ক্ষমা করবেন না দুই নাম্বার হচ্ছে বান্দার হক সংক্রান্ত গুনাহ এই গুনা আল্লাহ ক্ষমা করবেন না তিন নাম্বার হচ্ছে গুনা করার পরে আবার সেই গুনা কি করা প্রকাশ করা সেই গুনা রব্বুল আলামিন ক্ষমা করবেন না এই জন্য এই সমস্ত গুনা থেকে আমাদেরকে অবশ্যই কি দেখতে হবে বিরোধ থাকার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে সম্মানিত হাদরিন এরপর আসি আল্লাহ রব্দ আল যে বলছেন ইন্নাল্লা রিনায়ক সি বোনাল ইতমা সায় নিশ্চয়ই যারা অপরাধের সাথে সম্পৃক্ত হবে তাদেরকে তার শাস্তি ভোগ করতেই হবে আমি আপনি যদি গুণা করে থাকি আমি যদি পাপের সাথে সম্পৃক্ত হই আল্লাহ বলছেন যে তোমাকে এর শাস্তি পেতেই হবে কোনো ছাড় নেই এজন্য আমি এর আগেও বলেছিলাম যে বিজ্ঞানও এটাই বলে বিজ্ঞানী আইজাক নিউটনের গতির তৃতীয় সূত্র হচ্ছে টু অ্যাভ রিয়াকশন দেয়ার ইস অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত কি আছে প্রতিক্রিয়া আছে প্রত্যেক ক্রিয়ারে সমান বা বিপরীত প্রতিক্রিয়া আছে আমি ভালো করলে এর ভালো ফিডব্যাক আসবে এবং খারাপ করলে খারাপ ফিডব্যাক আসবে এ কথা আল্লাহ রবুল্লা আলমী আমাদেরকে বহু আগে জানিয়ে দিয়ে গেছেন যেমন দশ নম্বর সুর আর সাতাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াল্লাদ ওল্লিনা কাসাবু সাইয়াদ যারা সাইয়াত অর্থাৎ গুনা কামাই করবে জেজা যা উসাইয়াতি নেই সমপরিমাণ প্রতিদান খারাপ প্রতিদান তাকে ভোগ করতে হবে একই কথা রব্বুল গোলাল পবিত্র কনে বিয়াল্লিশ নম্বর সোলার চল্লিশ নম্বর আয়াতে বলছেন ও সাইয়া তুং যে খারাপের প্রতিদান খারাপ ছাড়া আর কোনো কিছুই হবে না খারাপের প্রতিদান কি হবে খারাপই হবে আরে কায় একটা চার নম্বর চুলনি নিসার একশো তেইশ নম্বর একটা আল্লাহ বলা বলছেন মাইয়া আমাল সু আই যে ব্যক্তি খারাপ পাস করবে ও সাথে সম্পৃক্ত হবে ইদুজাবিহি তাকে ওই জিনিস দ্বারা কি করা হবে শাস্তি দেওয়া হবে এজন্য কবি বলেছিলেন যে স করণী ওই না মানি তো করকে দেখ জন্নজ বি হে জহন্নম্ভি হ্যয় না মানিত মরকে দেখ তুমি যেমন করবে যেমন করবে তুমি তেমনই ফলাফল ভোগ করবে যেমন করবে তুমি তেমনই ফলাফল ভোগ করবে জান্নাতও আছে জাহান্নামও আছে বান্দা যদি বিশ্বাস না হয় একবার কি করে দেখো মরে দেখো তারপর টের পাইবা যে আছে কিনা শাস্তি আছে কিনা এজন্য যে गुन्हा যে কোনো গুনাহের কথা মনে আসলে চিন্তা করতে হবে এই গুনাহ শাস্তি কিন্তু আমাকে পাইতেই হবে শুধু তাই নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কঠিন করে বলেছেন তিরমিজির চল্লিশ নম্বর হাদিস সহি হাদিস আবু দাউদের মধ্যে আছে আন আবি সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ان الرسول الله صلى الله عليه وسلم قال من رضى الله به ومن سخط الله به ساق الله আল্লাহ রাসূল বলেন যে লোক অন্য কারো ক্ষতি সাধন করবে আল্লাহ রাবুল আলমিন তা দিয়েই তার ক্ষতি সাধন করবেন মান্র দর্রল্লাহবিহি যে ব্যক্তি অন্য কোনো অন্য ব্যক্তির যে জিনিস দিয়ে ক্ষতি সাধন করবে আপনি যাকে যে জিনিস দিয়ে বিপদে ফেলাবেন আল্লাহ রাবুল্লা আলমিন সেম বিপদে আপনাকে ফেলাবেন এই জন্য বলা হয় না পরের জন্য গর্ত করলে সেই গর্তে কি নিজেকেই পড়তে হয় আর একটা প্রবাদ আছে মান হাফা রবিআি ফকাদ আফিহি যে অপরের জন্য গর্ত খন করে তাকেও একদিন ওই গর্তে পড়তে হয় আল্লাহর রসুল সেই কথাই বলছেন আপনি আরের জন্য ক্ষতি করবেন অন্যায় করবেন আপনাকে সেম ক্ষতি সম্মুখীন কে করবেন আল্লাহ রব আলামিন করবেন ঠিক পাশাপাশি যারা ভালো কাজ করবে নেকামল করবে রব্বুল আলমিন বলছেন তাদের ভালোর প্রতিদান আমি ভালো দিয়েই দিব পঞ্চাশ নাম্বার প্রতিদান ভালো ছাড়া আর কী বা হতে পারে অর্থাৎ ভালোর প্রতিদান অবশ্যই রব্বুল আলমিন ভালো দিয়েই আমাদেরকে দিয়ে দেবেন এজন্য জন্য থেকে বাঁচার জন্য আপ্রাণ আমাদেরকে চেষ্টা করতে হবে এবং ভালো কাজ করার জন্য আমাদেরকে সব সময় প্রস্তুত থাকতে হবে বন্ধুগণ এই জন্য অনেক মানুষ বলে থাকেন অনেক হক্কানি রব্বানি ওয়ালামাইকালামগণ বলে থাকেন তুমি এবাদত বন্দুকী বেশি করতে না পারো কোনো সমস্যা নেই রাতের বেলা রাত জেগে জেগে তাহার জন্য নামাজ আদায় করতে না পারো কোনো সমস্যা নেই নিয়মিত কোরআন তেলাওয়াত করতে না পারো কোনো সমস্যা নেই মানুষের তুমি উপকার করতে পারো না কোনো সমস্যা নেই কিন্তু তুমি কি করো না গুনাহের সাথে সম্পৃক্ত হয়েও না তুমি নে কাবল বেশি করতে না পারো কোনো সমস্যা নেই কিন্তু তুমি গুণা থেকে বেঁচে থাকো

একটা দাররা পরিমাণ টাইম বিরত থাকা কিসের থেকে মিম্মা নাহাল্লাহ আনহু আল্লাহ যে জিনিস থেকে যে জিনিস করতে আমাদেরকে নিষেধ করেছেন অর্থাৎ গুনা থেকে এক মুহূর্ত পরিমাণ বেঁচে থাকা আফজালু শ্রেষ্ঠ মিন ইবাহাদাতি সাকালাইন সাকালাইন বলা হয় মানুষ এবং জিন জাতি উভয় জাতির সমগ্র জিন এবং মানুষ একত্রিত হয়ে একটা মুহূর্ত এবাদত করলে যে পরিমাণ সব হবে ওই পরিমাণ সময় যদি কেউ গুণা থেকে বেঁচে থাকাটাই হচ্ছে কি শ্রেষ্ঠ সব থেকে বেঁচে থাকাটা কি আমাদেরকে যতই ব্যস্ততা থাক না কেন যতই পরিবেশের খারাপ পরিবেশের মুখোমুখি হই না কেন আমাদেরকে চেষ্টা করতে হবে খারাপ কাজ থেকে বেঁচে থাকা এই জন্য আবদুল্লাহ ইবিনা আব্বাস রদিউল্লাহ তাল আনহুকে প্রশ্ন করা হয়েছিল একজন ব্যক্তি সম্পর্কে যে এমন একজন ব্যক্তি আছে যে অনেক এক ব্যক্তি আছে যে আমলও অনেক করে আবার গুণাও কি অনেক করে হ্যাঁ আমলও অনেক করে আবার গুনাও এমন অনেক করে আবার আরেকজন ব্যক্তি এমন আছে যে আমল কম করে বাট গুণা একেবারেই কম করে আপনি এর মধ্যে কাকে শ্রেষ্ঠ মনে করবেন আপনি এর মধ্যে একজন ব্যক্তি গুণাও বেশি করে আমলও কি বেশি করে আরেকজন গুণাও কম করে এবং আমলও কম করে আপনি কাকে শ্রেষ্ঠ মনে করছেন আবদুল্লা আব্বাস গুণাও কম করে এবং আমলও কম করে আমি তো তার তুলনা আর কাউকে দেখছি না তার গুণা করলে এর শাস্তি আমাকে কি করতে হবে পাইতেই হবে সব না করতে পারলাম আমল ভালো কাজ না করতে পারলাম হ্যাঁ কিন্তু যদি গুণা করে থাকি তাহলে আমাকে কি করতে হবে শাস্তির মুখোমুখি হতে হবে এই জন্য বন্ধুগণ আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে আমরা যেন গুনাহের সাথে সম্পৃক্ত না الرسول صلى الله عليه وسلم আলাইহি ওয়াসাল্লামের একটা থিওরি আল্লাহর রাসূল বলেন সহিহ বুখারী হাদিস এবং মধ্যে সহিহ عن ابي هريره رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال فاذا نهيتكم عن شيء فاجتنبوه واذا امرتكم بامر فاتوا منه ما استطعتم الرسول صلى الله عليه وسلم فاذا نهيتكم عن شيء যখন কোনো জিনিস সম্পর্কে আমি তোমাদেরকে নিষেধ করি তা নিবুহু তখন তোমরা সেটা থেকে কি থাকো বিরত থাকো আর ওইদা আমার তো কুম্বি আমরিন তুমিন হু মাস্তা আতুম আর যখন তোমাদেরকে কোনো ভালো কাজ করার জন্য আমি নির্দেশ দেই তখন তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা করবে আমাদেরকে জীবন দিয়ে দিতে বলা হয়নি এবাদত করতে করতে বলা হয়েছে যতটুকু তোমার শরীরে কুলায় যতটুকু করলে তোমার মন মানসিকতা সবকিছু শরীর সবকিছু ভালো থাকে ততটুকু তুমি এবাদের মধ্যে সময় ব্যয় করো এটার জন্য জীবন দিয়ে দিতে বলা হয় নেই হ্যাঁ এজন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতে হবে যা করতে আমাদেরকে কি করা হয়েছে নিষেধ করা হয়েছে সেগুলো